রামকৃষ্ণনগরের আরও তিন হাজার মহিলাকে অরুণোদয় দেওয়া হবে। আজ রামকৃষ্ণনগরে আত্মসহায়ক দলের মহিলাদের চেক বিতরণী অনুষ্ঠানে এমন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী এদিন বলেন, রাজ্যের মা বোনেরা এখন কেবল গৃহিণী নন, তারা সমাজের অর্থনৈতিক বিপ্লবেও সক্রিয় অংশ নিচ্ছেন। তার সরকার মহিলাদের স্বনির্ভর করতে বদ্ধপরিকর এবং এই ধরনের প্রকল্পগুলি এই লক্ষ্যেরই প্রতিফলন। এদিন রামকৃষ্ণনগরে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে মহিলাদের চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী। আজ থেকে এই চেক বিতরণী অনুষ্ঠানের সূচনা করে গেলেন মুখ্যমন্ত্রী। পর্যায়ক্রমে মহিলাদের চেকগুলো বিতরণ করা হবে।
অরুণোদয় দেওয়া হয়েছে। এখন আমার বিজয় মালাকার বলেছে কি দাদা দুই তিন হাজার আর দিয়ে দেন, তখন আমার সমস্যাগুলা পুরা হয়ে যাবে। আমি আজকে বলেছে রাতাবাড়ি রামকৃষ্ণ নগরের জন্য আবার তিন হাজার মায়েরকে আমি অরুণোদয় দিব। ঠিক আছে, আমাদের রাতাবাড়িতে দুর্লভ সেরায় রাস্তায় আসামমালা হয়েছে, আয়নাখাল থেকে অসীমগঞ্জ একশো কোটি টাকার টাকা রাস্তা হয়েছে, স্টেডিয়াম বারো কোটি টাকার হয়েছে, অডিটোরিয়াম সতেরো কোটি টাকা হয়েছে, ওমেন কলেজ একত্রিশ কোটি টাকা হয়েছে, রামকৃষ্ণ নগর কোর্ট ডিস্ট্রিক্ট হয়েছে বিশ কোটি টাকা, হাই স্কুল হয়েছে। আরো আমি যোগ করার পরে দেখছে তরুণ বাবুকে বলেছিলাম বরাক ভ্যালির জন্য এক হাজার কোটি টাকা, আর বিজয় মালাকার রাতাবাড়ির জন্য এক হাজার কোটি টাকা। এখন একটা দুইটা কাম বাকি আছে, সোনবিলের জন্য একটা প্রজেক্ট লাগে, ওইটাও আমার লিস্টে আছে, ওইটাও আমি করে দিব। আর একটা ব্রিজ ভাঙি আছে কোন জায়গায়, দুর্লভ সারা একটা ব্রিজ ভাঙি আছে, ওইটাও করে দিতে হবে। মোটামুটি মোটামুটি বিজয় মালাকার পুরা সিক্সার মারেছে ডেভেলপমেন্টের জন্য। আমি ঠিক বলছি কেন বলছি? আমি ঠিক বলা है কি না বলা है?